আগুনে ভস্মীভূত পরিবারের পাশে দাঁড়ালেন জেলা সভাধিপতি কাজল শেখ। গত কয়েকদিন আগে দুবরাজপুর ব্লকের পারুলিয়া পঞ্চায়েতের শঙ্করপুর গ্রামের খগেন অঙ্কুরের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের লেলিহান শিখা থেকে কোনো ক্রমে বেঁচে যান পরিবারের সদস্যগণ। উক্ত ঘটনার কথা সমাজসেবী প্রিয়নীল পাল এবং আমিন নাসিদের সমাজ মাধ্যমের পোস্ট থেকে ছড়িয়ে পড়ে। সেই সূত্র ধরেই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তাদের সাথে যোগাযোগ করে সমস্ত তথ্য সংগ্রহ করেন এবং আগুন ভস্মীভূত পরিবারের হাতে প্রাথমিক সহযোগিতা পৌঁছানোর ব্যবস্থা করেন। পরবর্তীতে রবিবার জেলা সভাধিপতি কাজল শেখ নিজেই স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা এবং দলীয় নেতৃত্বদের নিয়ে পরিবারটির সাথে দেখা করতে শঙ্করপুর গ্রামে পৌঁছে যান। আক্রান্ত ব্যক্তিদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ থেকে শুরু করে চাল, ডাল এবং আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সভাধিপতির সাথে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য মুনমুন ঘোষ, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি স্বপন মণ্ডল, সমাজসেবী কৌশিক দে, সুমন পাহাড়ি সহ আরও অনেকে। জেলা সভাধিপতি আরও আশ্বাস দেন, সঠিক মাধ্যমে আবেদন করলে বাড়ির ব্যবস্থাও খুব দ্রুত হয়ে যাবে। পরিবারের সদস্যদের চোখে মুখে স্বস্তির এবং শান্তির ছাপ দেখা যায় এমন সহযোগিতা পেয়ে। জেলা সভাধিপতি জানান, আমি সমাজ মাধ্যম থেকে খবর পেয়ে এখানে ছুটে এসেছি এবং এই পরিবারের সাথে আমি এবং আমার টিমের সবাই আছি, পরিবারটির পাশে আছি।
ব্লক সদাইপুর থানা, পারুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং শঙ্করপুর গ্রাম। এই গ্রামে খগেন অঙ্কুরের বাড়িতে গত পরশু রাত্রে আগুনে ভস্মীভূত হয়ে গেছে। সম্ভবত শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগেছে। এর বাড়ির যাবতীয় জিনিসপত্র বলতে বাড়ির আসবাবপত্র শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড, স্কুলের ছেলেমেয়েদের বইপত্র সব কিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এ খবরটা আমি জানতে পারি আমার ছোট ভাইয়ের মতো সমাজসেবক প্রিয়নীল তার ফেসবুকে পোস্ট করে এবং সেই পোস্টের মাধ্যমে জানতে পারি। জানতে পারার পর রাত্রেই প্রিয়নীলকে ফোন করি যে কৌশিক সহ এরা আছে, আমি ওখানে যাব বা যাবার ইচ্ছা প্রকাশ করি। ওরা বলে ঠিক আছে দাদা, আমরা থাকব। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখানকার জেলা পরিষদের মেম্বার এবং বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, ওনাকে ফোন করি। আমার জেলা পরিষদের মেম্বার আমার ছোটো বোনের মতো মুনমুনকে ফোন করি। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি পার্শ্ববর্তী গ্রামের বাড়ি, ওনাকেও ফোন করি, পঞ্চায়েত সভাপতিও ফোন করি। উনি দূরে কোথায় কোনো কাজে গিয়েছেন এবং এই গ্রামে যা দায়িত্বে আছেন তারা সকলে মিলিতভাবে আমরা বাড়িটাকে ভিজিট করি। এসে দেখলাম সত্যি যে কথাগুলো ফেসবুকে পোস্ট করেছে আমার ভাতৃপ্রতিম প্রিয়নীল, সবটাই সত্য।
বাড়ির ধান থেকে শুরু করে বিগত দিনে এরা যেহেতু কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, পরের ক্ষেতে কাজ করে, এরা শ্রমিক, যে অর্থটা উপার্জন করেছিল সে টাকাগুলো তাদের ভস্মীভূত হয়ে গেছে। তাই এই পরিবারটির পাশে আমার থাকা প্রয়োজন বলে আমরা মনে করলাম এবং আমরা সকলে মিলিতভাবে ওই পরিবারটার পাশে হাতে কিছু নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যেগুলো প্রয়োজন, চাল, ডাল, আলু থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সব কিছু পরিবারটার হাতে তুলে দিলাম এবং অর্থনৈতিকভাবে কিছুটা সাহায্য আমরা করলাম, কিছু টাকা হাতে তুলে দিয়েছি, কিছু ওষুধপত্র প্রিয়নীল এটা এনেছিল তুলে দিয়েছে এবং এ স্বাস্থ্য দপ্তরে কাজ করে, স্বভাবত স্বাস্থ্যের দিকটা ওরা দেখে নেবে।
কিছু ওষুধও দেওয়া।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। আমরা ওই পরিবারটার পাশে সবসময় থাকবো, এই অঙ্গীকারবদ্ধ হলাম। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা আমাদের দিয়েছেন, মানুষ যেখানে দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকবে, মানুষ যখন অভাবে পড়বে, মানুষ যখন বিপদগ্রস্ত হবে, তাদের পাশে থাকার বার্তা তিনি আমাদের দিয়েছেন। সেটার জন্যই সেটা রক্ষা করতে আমরা এখানে এসেছি। ওষুধপত্রগুলো নিয়ে এসেছে তোমাদের বাচ্চাদের জন্য, এগুলো রাখো। বাকি কোনো যদি শারীরিক কোনো অসুস্থ যদি থাকে সেগুলো আমাদের ছেলেরা দেখে দেবে। আর ব্যাপারটা যে কালকে আমি বুঝতে পারলাম প্রিয় নীল এটা আমার ছোটো ভাইয়ের মতো, এই সোশ্যাল মিডিয়ায় এই সোশ্যাল ওয়ার্কার হিসাবে এরা থাকে, প্রিয় নীল সৈকত এরা সব। তো এ ফেসবুকে পোস্ট করেছিল, ফেসবুকে পোস্টের মাধ্যমে দেখতে পান। তারপর রাত্রিকে ফোন করি যে কি বাকি প্রকল্পগুলো সেগুলো পাচ্ছেন, বাকি আরও যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলো আমাদের যারা আছে।
আর বেশি হবে না যেটা বেশি হবে না।
কিছু নয়,
পাঁচটা মেয়ে, মেয়েটা পাঁচটা মেয়ে।
কিছু নয়।
দিয়ে পুরো দাদা করে আগুন বেরিয়েছে, এই দুদিক দিয়ে পুরো দাদা করে আগুন বেরিয়েছে, এটা দিয়ে আগুন বেরিয়েছিল।
বাইরে বাইরে বাইরে।
কাঠগুলো সব খুলতে হবে, কাঠগুলো সব।
সব ফেলে দিয়ে আইছি গো, দেখ ফেলে দিয়ে, সব ফেলে দিয়ে।
বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, birbhumi BARTA।